মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এটা এই অবস্থায় মৌত হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাৎ সম হজ নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন দিয়েছিলেন তাদের গিবত করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাহবাক ন্যায় বিচারক আল্লাহবাক শুধু গফুর রহিম নন আল্লাপাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে আল্লাপাক তো গফুর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাপাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না মনে করেন আপনি নাহজবুল্লাহ কারোর সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাত করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ আল্লাপকে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন এ আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গণা আপনার কাঁধে নিয়ে জাহান নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাকে করুন কাউকে অপবাদ দিয়েছি কারো সম্মানহানি করেছি কাউকে মিথ্যা অপবাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছে কারো সম্পদ আত্মসাত করেছে কারো জিনিস চুরি করেছে ছিনতাই করেছি বা ডাকাতি দিয়েছে দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছে এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না তা কি জিনিস আল্লাহ ভীতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাকওয়া উহামুনা তাকওয়া হচ্ছে কলিজার মধ্যে কলবের মধ্যে আমার দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকতে পারে এটা আমার কলবে কতটুকু তাকওয়া আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানবে তাকওয়া সম্পূর্ণ আল্লাহ জানেন একজন ব্যক্তির মধ্যে কতটুকু তাকওয়া আছে অনেক সময় বাহ্যিক চোখে মনে হতে পারে এই ভাইটা ইসলামিক পোশাক পরে নাই দাড়ি আমার চিপ্ত ছোট চলাফেরা কেমন জানি সুন্নতি পোশাক নাই ওঠা বসে ফেরা কেমন হচ্ছে কিন্তু কে জানে যে তার মনের মধ্যে এমন থাকতে পারে পারে যার কারণে সে আমার চেয়ে বেশি সম্মানিত হতে না আবার অনেক সময় মনে হতে পারে যে আমি এইসব চেয়ারে বসে আছি বড় বড় ওয়াজ করছি নসিহত করছি অনেক বড় বড় কথা বলছি কোরআন এবং সন্ন্যার সামাজিক কথা বলছি পলিটিক্যাল কথা বলছি কোরআন সুন্না থেকে কথা বলছি দেখে মনে হচ্ছে আমার পুরো দেহটা তাকুয়ায় ভরপুর এমন হতেও পারে যে আমার বেশি আছে কে জানে এটা শুধু আল্লাহ জানেন এবং এই কয় হচ্ছে আল্লাহর কাছে সম্মান পাওয়ার একমাত্র মানদণ্ড তাই এখানে একটা নাসিহাত হচ্ছে আল্লাহর কাছে নিরপরাধ থাকার চেষ্টা করেন মানুষের কাছে না আল্লাহর কাছে ফেয়ার থাকেন আল্লাহর কাছে আপনি নিষ্পাত থাকার চেষ্টা করেন মানুষের কাছে আল্লাহর কাছে ভালো হন দেখবেন আল্লাহ রবুল্লাহ আলমিন মানুষের মনের মধ্যে আপনার জন্য ভালোবাসার সৃষ্টি করে দেবে মানুষের কাছে নয় লোক দেখানো বিষয় নয় লোক দেখানো বিষয়টাকে রিয়া বলা হয় এটা একটা গোপন শিখ তাকোয়াই একমাত্র মানদণ্ড যা আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড হিসেবে গৃহীত বংশ ভাষা দেশ বা জাতি বা বর্ণ রক্ত এগুলো তাকোয়ার মানদণ্ড নয় এগুলো আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড নয় এটা আগে ভালো করে আমাদেরকে বুঝতে হবে আর সেই ব্যক্তি কি নিঃসন্দেহে যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশগুলোকে মেনে চলে আল্লাহর নিষেধগুলোকে বর্জন করে রবী সাল্লাহ আর তরিকা মতো চলে কোরআন এবং সুনার আলোকে জীবন গড়ে ইনশাআল্লাহ আমরা বলতে পারি এই ব্যক্তি মুত্তাকি তারপরেও এই ব্যক্তি চূড়ান্তভাবে জাননাতে যাবে কি যাবে না এই কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে আসেন উমর রদি আল্লাহ একজন সাহাবিকে বলছেন আপনি কি আমাকে বলতে পারেন তাকুয়া কাকে বলে উমর রদি আল্লাহ আনহুকে বলা হচ্ছে হে আমিরুল মোহমিন আপনি কি কখনো কাটা বিছানো পথে হেঁটেছেন উমর রদি আল্লাহ আনহু বলছেন হ্যাঁ হেঁটেছে কিভাবে হেঁটেছে আমরা সতর্কতার সাথে পা ফেলেছি ওই সাহাবী বলছেন এটাই হচ্ছে তাকুয়ার উদাহরণ জীবনে চলার পথে আপনার সামনে সিঁড়িকের টোপ থাকতে পারে বেদাহাতের টোপ থাকতে পারে হারাম রেজিকের টোপ থাকতে পারে জেনার টোপ থাকতে পারে সুদের টোপ থাকতে পারে অনেক রকম টোপ কাটা আপনার পথে থাকতে পারে তা আপনি এগুলো বেছে বেছে চলছেন বেছে বেছে পা ফেলছেন এবং জান্নাত আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন এটার নাম হচ্ছে তা আপনি আমি খুব ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি আমাদের বিবেক জানিয়ে দিবে দিবে না আমরা কিন্তু ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি কত বছর নামাজ পড়েনি কত বছর রোজা রাখি নাই কত বছর জাকাত দেই নাই কার কার ক্ষতি করেছি কার কার উপর জুলুম করেছি কয়বার জেনা করেছি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করেছি কতদিন বেপর্দায় চলেছি বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি বয়ফ্রেন্ডের সাথে কি কি করেছি এখন তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডও কি কি করে তাই না ভাই আল্লাহ আর কিসের জন্য অপেক্ষা করছেন আমাদের জন্য আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন তবে এর পরে একটা সময় আসবে যখন মানুষ ছেলে ছেলে আর মেয়ে মেয়ে বিয়ে করবে এটা এই ধাপটা পার করে আরেকটা ধাপে যাবে সেটা হচ্ছে মানুষ জন্তু জানোয়ারের সাথে জনা করবে বিশ্বাস করলেন না অপেক্ষা করতে থাকেন যখন এটাও দেখবেন তখন আমার কথা মনে করে ভাই কথাটা বলছিল আগে মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা করবে ছেলে ছেলেকে বিয়ে করছে না মেয়ে মেয়েকে বিয়ে করছে না এবং এটাকে প্রমোট করা হচ্ছে এমন ভাবে যেটা একটা ভালো জিনিস সেটা একটা ব্যক্তি স্বাধীনতা মানুষ চাইলে করতেই পারে কয়দিন পরে দেখবেন মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা না কর বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করছে না এক সময় ছিল কি এই জিনিসটা বাচ্চাদেরকে কেউ ধর্ষণ করতো আজকে থেকে একশো বছর আগে ছিল চিন্তা করে দেখেন ছিল না কিন্তু এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে না অনেক দেখবেন বাচ্চা এখন ধর্ষিত হচ্ছে আর যেহেতু এগুলোর বিচার হয় না সুষ্ঠু ধর্ষক পার পেয়ে যায় এগুলো কিন্তু এমনি এমনি হয়নি আস্তে আস্তে এই সময়গুলো আসবে যাই হোক আমরা আমাদের ইমান আমল হেফাজত করি আমাদের পরিবারটাকে হেফাজত করি আল্লাপাক তৌফিক দান করি তো যেটা বলছিলাম আমরা কিন্তু জানি খুব ভালো করি যে আমরা কি কি পাপ করেছি এই পাপগুলোকে একটু খাতার মধ্যে লিস্ট করতে হবে পারবেন নিজের বড় বড় পাপগুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে কাবা ঘরের গেলাম ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপমানটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন